হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা না আমার কাছে ভীষণ স্পেশাল। এখন বিকেল চারটে বাজে, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি ওই একটা ছোট্ট মতো ব্যাগ গুছিয়ে নিচ্ছি, হয়ে গেছে। চলুন এবার বেরোনো যাক। এখন আমরা যাচ্ছি ছোটদি মানে আমার ছোট ননদের বাড়িতে। ওখানে গিয়েই আপনাদের বলবো কেন আজকে আমার কাছে ভিডিওটা এতটা স্পেশাল। চলে এসেছি ছোটদির বাড়িতে। ওই যে আমার পাশে যে বসে আছে ওই আমার ছোট ননদ। আর ওই যে তখন বলছিলাম না ভিডিওটা আমার কাছে ভীষণ স্পেশাল, তার কারণ হলো আজ ছোটদি আর ছোট জামাইবাবুর টোয়েন্টি ফিফথ anniversary. ছোট জামাইবাবুর সাথে একটু পরে পরিচয় করিয়ে দিচ্ছি। আসলে ছোট জামাইবাবু এমন একটা কাজ করেন না, তাতে ছুটি পাওয়া বড়ই মুশকিল। এমন একটা স্পেশাল ডেতেও বেচারা ছুটি পায়নি। আমরা সবাই ওয়েট করে আছি, দেখা যাক আজ আমাদের পাত্র কখন আসেন। সন্ধে প্রায় ছটা বেজে গেছে। এদিকে সবাই মিলে হাতে হাতে ঘর সাজানোর কাজ শুরু করে দিয়েছে। হয়ে গেছে ঘর সাজানো, বেশ সুন্দর লাগছে কিন্তু, তাই না বলুন? এদিকে অনেক জোর করে পাত্রীকে টেনে টুনে বসিয়েছি সাজগোজ করার জন্য। আসলে পঁচিশ বছরের পুরনো পাত্রী তো, সমস্ত দায়িত্বটা তার মাথার ওপর। তার সময়ই হচ্ছিল না সাজগোজ করার। কিন্তু তা বললে কি হয় বলুন, স্পেশাল একটা দিন, একটু তো সাজগোজ করতেই হয়। ভুল করেও ভাববেন না কিন্তু যে আমি সদ্যিকে সাজগোজ করিয়ে দিচ্ছি। আমি সাজগোজের কিচ্ছু বুঝি না। ওই যে পাশে দেখতে পাচ্ছেন ছদ্দির ভাস্তি সঞ্চিতা, ও বেশ সুন্দর সাজাতে পারে। ওই আমাকে বলল একটু হেল্প করে দিতে, তাই দিচ্ছিলাম। এদিকে কথা বলতে বলতে খেয়ালই করিনি ওদিকে জামাই চলে এসেছে। চলুন আপনাদের দেখাই।
সে জামাই
উলু জোগাড় দাও।
তুমি মোবাইল বের করলে ফটো তোলার জন্য?
এদিকে টিনুর অবস্থা দেখুন, ও তো ছোট বাচ্চা ভীষণ ভালোবাসে, দেখলেই ওর কোলে নেবার ইচ্ছে হয়। এত ছোট বাচ্চা ও কি কোলে নিতে পারে বলুন? তাই এভাবেই ওর কোলে দিয়েছি। কিভাবে আগলে ধরে রেখেছে দেখুন। আমাদের কনে প্রায় রেডি হয়েই গেছে। এখন ওই চুলটা বেঁধে দিয়ে গয়নাগাটিগুলো পরালেই হয়ে যাবে। বিবাহিত একজন মেয়েকে যতক্ষণ না লাল টিপ পরানো হয় ততক্ষণ ঠিক যেন সাজটা সম্পূর্ণই হয় না। টিপটা পরে কি সুন্দর লাগছে, তাই না বলুন? কনে আমাদের খুব বুদ্ধিমান কিন্তু, এমন জায়গায় সাজতে বসেছে যাতে কোনো অতিথি আসলে তাদেরকে আপ্যায়নও করতে পারে। এতক্ষণে অনুষ্ঠান বাড়িটা সম্পূর্ণ হলো। বাড়ির বড় মেয়ে চলে এসেছে যে, ও হলো আমার বড়দি মানে আমার বড় ননদ। আর এদিকে ছদ্দির অবস্থা দেখুন, সারাদিন কাজ করতে করতে নেল পালিশ পরার কথাই ভুলে গেছে। আর আমিও তো ছাড়ার পাত্রী নই, হোক না সে পঁচিশ বছরের পুরনো কনে, আমার সাজটা তো পারফেক্টই চাই, একদম নতুন বউয়ের মতো। আমাদের কনে একদম রেডি হয়ে গেছে। আপনারা কনেকে দেখতে থাকুন, আমি বরং বরকে রেডি করে নিয়ে আসি।
এই উলু জোগাড় দাও, উলু জোগাড় দাও।
বরকে রেডি করে নিয়ে চলে এসেছি। এবার বলুন তো, পঁচিশ বছরের পুরনো জুটিকে আপনাদের কেমন লাগছে? পঁচিশ বছর আগে যখন ছোটদির বিয়ে হয়েছিল তখন আমি ছিলাম না, জানি না ওদের তখন কেমন লাগছিল। তবে খুব একটা পরিবর্তন হয়নি বোধহয়, দুটো জিনিসই শুধু বেড়েছে, একটি হলো বয়স আর হলো ভালোবাসা। দুজনের জন্য দুজনের চোখে অফুরন্ত ভালোবাসাও একই আছে, ঠোঁটের কোণে লাজুক হাসিও আছে। সব লোকজন মোটামুটি চলে এসেছে, চলুন দেখা যাক দুজন দুজনকে কি গিফট দেয়। বাহ, বেশ ভালোই। একজন গলায় ছিকল পরিয়ে আরও পঞ্চাশ বছরের জন্য তাকে নিজের কাছে বেঁধে রাখলো, আরেকজন হাতে বেরি পরিয়ে তাকেও পঞ্চাশ বছরের জন্য বেঁধে রাখলো। আসলে মজা করছিলাম, ছোটদি ছোট জামাইবাবুকে গলার হার গিফট করেছে আর ছোট জামাইবাবু ছোটদিকে একজোড়া বালা। দুজনেই দুজনকে গিফট দিয়ে এবং দুজনের কাছ থেকে গিফট পেয়ে ভীষণ খুশি। একটুখানি রিকোয়েস্ট করেছিলাম ফুলটা দিয়ে একটু I love you বলতে। ওরে বাপরে বাপ, সে তো লজ্জায় মুখই খুলতে পারছে না। এত বছর পরেও লজ্জায় কেমন গালগুলো লাল হয়ে গেছে দেখুন। এই হলো ছোটদির ছোট্ট সুখী পরিবার, ওদের দুই ছেলে আর ওরা দুজন। আজ এই বিশেষ দিনে ভগবানের কাছে একটাই প্রার্থনা, সারা জীবন যেন এই হাসিটা ওদের মুখে লেগেই থাকে। ওলে বাবালে, পুচকিটাও কি সুন্দর সাজুগুজু করে এসে হাসছে দেখুন। ও সম্পর্কে ছোটদির নাতনি হয়। এদিকে এখন ফটো তোলা চলছে। এই ছবিতে ছদ্দি ছোট জামাইবাবুর ডান পাশে যারা রয়েছেন তারা ছদ্দির দুই ছেলে, আর বা পাশে যারা রয়েছেন তারা বড়দির দুই ছেলে, আর সামনে যারা রয়েছেন তারা আমার দুই ছেলে। আমাদের বাড়িতে না ওই একটা জিনিসেরই অভাব রয়েছে, একটি মেয়ের। আমাদের তিনজনেরই দুটো করে ছেলে। যাকগে, যা নেই তা নিয়ে ভেবে বেশি কাজ নেই, যা আছে তা নিয়েই আমরা বেশ খুশি। চলুন এবার মালা বদল পর্বটা সেরে ফেলি। এবার হলো কেক কাটিং। এই কেকটা ছদ্দি আর ছোট জামাইবাবুর কাছে সব থেকে বেশি স্পেশাল হয়তো, কারণ এই কেকটা ওদের দুই ছেলে শুভম আর রূপক বাবা মায়ের জন্য নিয়ে এসেছে। ভীষণ সুন্দর হয়েছে কিন্তু কেকটা, তাই না বলুন? ছদ্দি এবার সব কচি কাচাদের নিয়ে কেক কাটছে, কারণ এই সম্পূর্ণ অনুষ্ঠানে ওই বাচ্চাদের কাছে কেক কাটিংটাই সবচেয়ে স্পেশাল। বাচ্চা কাচ্চাদের কেক খাওয়াতে খাওয়াতে একে অপরকে কেক খাওয়ানোর কথাই ভুলে গেছিল। দুজন দুজনকে কেক খাইয়ে এদিককার অনুষ্ঠান মোটামুটি শেষ। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। ওই যে টিনু খেতে বসে পড়েছে। ছদ্দির টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারির মেনুই তো আপনাদের বলা হয়নি। আজকের মেনুতে ছিল পকোড়া, ফ্রাইড রাইস, ছোলার ডাল, মটর পনির, এঁচোড়ের তরকারি, আমের চাটনি, মিষ্টি। সবগুলোই ভেজ আইটেম। সবগুলোই ভেজ আইটেম করার পেছনে একটা কারণ আছে। কালকেও ছোটদির বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। একই সাথে দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজ এটুকুই থাক। এখন রাত সাড়ে বারোটা বাজে। খাওয়া দাওয়া করে আমি, টিনু আর ওর বাবা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তুতানকে আনিনি, ও এমনিতেও পড়াশোনা আর ডান্স নিয়ে এতটাই ব্যস্ত থাকে, কারু বাড়িতে গিয়ে ওর থাকা হয় না। তাই ভাবলাম কালকে যখন স্কুল নেই, আজকের রাতটা বরং ও ওখানেই থাকুক। কাল সকালেই আবার আমরা ছোটদির বাড়িতে যাব, আপনাদেরও সঙ্গে নেব কিন্তু, যাবেন তো আমাদের সঙ্গে? ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।